সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত হন mahua moitra। লোকসভা ভোটের আগে আরো অস্বস্তিতে কৃষ্ণনগরের এই তৃণমূল প্রার্থী। সকাল হতেই বিপাকে পড়লেন মহুয়া। সংসদে ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত হন mahua moitra। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে আবার মহুয়াকে কৃষ্ণনগর কেন্দ্র থেকে টিকিট দিয়েছে তৃণমূল। সূত্রের খবর, ওই মামলাতেই তৃণমূল প্রার্থীর বাসস্থানে তল্লাশি চলছে শনিবার সকাল থেকেই। যে ফ্ল্যাটে তল্লাশি চালানো হচ্ছে সেটি মহুয়া মৈত্রর বাবার। পেশায় ব্যবসায়ী ডিএল মৈত্র ওই ফ্ল্যাটে থাকেন বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা আবাসন। লোকসভা ভোটের মুখে বাংলার শাসক দলের একাধিক নেতা এবং দলের ঘনিষ্ঠদের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অভিযান চালাচ্ছে। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের কলকাতার বাড়িতে হানা দেয় আয়কর বিভাগের কর্তারা। আবার অন্যদিকে রাজ্যের আরেক মন্ত্রী চন্দ্রনাথ সিংহের বাড়িতে শুক্রবার দিনভর তল্লাশি চালিয়ে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করে ইডি বলে জানা যাচ্ছে। আর শনিবার সকাল হতেই মহুয়ার মৈত্রের আবাসস্থানে সিবিআই। সংসদে টাকা নিয়ে প্রশ্নকাণ্ডে মহুয়ার বিরুদ্ধে অভিযোগ নিয়ে গত উনিশে মার্চ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। মহুয়ার বিরুদ্ধে প্রথম ওই অভিযোগ তোলেন bjp সাংসদ নিশিকান্ত দুবে। তিনি দাবি করেন, দুবাইয়ের শিল্পপতি দর্শন হিরানন্দানির কাছ থেকে টাকা নিয়ে সংসদে প্রশ্ন করেছেন মহুয়া। পরিকল্পনা মাফিক সংসদে নিশানা করেন শিল্পপতি গৌতম আদানিকে। অভিযোগ উঠছে, সবটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অস্বস্তিতে ফেলার জন্য করেছিলেন তিনি। এই অভিযোগ জানিয়ে লোকসভার স্পিকারকে চিঠি দিয়ে মহুয়ার সাংসদ পদ থেকে বরখাস্ত করার দাবি তোলেন bjp সাংসদ। অন্যদিকে মহুয়া প্রথম থেকেই এই অভিযোগকে অস্বীকার করে এসেছে। যদিও শিল্পপতি হিরানন্দানি নিজে একটি হলফনামা দিয়ে জানান, মহুয়ার সংসদের লগ ইন আইডি জেনে তাতে প্রশ্ন টাইপ করতেন তিনি নিজেই, কিন্তু ঘুষের অভিযোগ মানেননি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সংবাদ ত্রিনয়ন, সত্যের সাথে মানুষের পাশে।